আগামী নির্বাচন নিয়ে নানা রকম হিসাব নিকাশ, নানা রকম মেরুকরণ। প্রথম আলোর একটি রিপোর্টে দেখা যাচ্ছে যে বিএনপির কাছে বিশটি আসন চায় এনসিপি, চায় মন্ত্রিসভায়ও হিস্সা। তার মানে শুধু আসন না, মানে মন্ত্রিসভাও যেতে চায়। এর কারণ আছে অবশ্য, যেহেতু বিএনপি বলেছে যে আগামী যে সরকারটা হবে এটা বিএনপি সরকার হবে না, এটা হলো জাতীয় সরকার হবে। তো এটা নিশ্চয়ই এনসিপির জন্য বেশ আকর্ষণীয়। সুতরাং তারা মন্ত্রিসভায়ও যেতে চায় এবং আসনও চায়। প্রশ্ন হলো যে এনসিপিকে সামাল দেওয়াটা বিএনপির জন্য অত্যন্ত কঠিন। এই মেরুকরণটা কেমনে হবে, কিভাবে এই সমঝোতাটা হবে আমি জানি না। আর বিশটা আসন তো এটা একটা অসম্ভব ব্যাপার। যদি বিএনপি এনসিপিকে বিশটা আসন দেয় তাহলে আমি নিশ্চিত যে বিএনপির সঙ্গে আর কোনো দল হয়তো থাকবে না। এই যে গণতন্ত্র মঞ্চের যেই দলগুলো আছে সেগুলি আর আসবে না, কারণ এই ধরনের আধিপত্য কোনোভাবেই হবে না। হ্যাঁ, হয়তো সর্বোচ্চ দশটা হইতে পারে, এবং তারপরে মন্ত্রিসভাটাও কোনোভাবেই এখন আলোচনার অংশ হইতে পারে না, কারণ মন্ত্রিসভা আরো সেন্সিটিভ। মানে বর্তমানে যে উপদেষ্টা পরিষদের মন্ত্রিসভায় কয়েকজন যেভাবে ফ্রি স্টাইলে বক্তব্য রাখে, সরকার বারবার বিব্রত হয়েছে। আর তখন তো তারা এমপি এবং মন্ত্রী, তখন তো আরো বেপরোয়া একটা অবস্থা। যাই হোক, সেটা পরের কথা। আপাতত নির্বাচনে যে মেরুকরণ, সেই মেরুকরণে আজকে নাহিদ ইসলাম বলছেন যে তিনশো আসনই তারা প্রার্থী দেবে। আচ্ছা, কিন্তু এইদিকের খবর হচ্ছে যে বিশটা আসন। এতে দেখলাম যে বিএনপি দিতে চাই দশটা আসন আমার দেশে। তো কি একটা আলোচনা চলছে, এনসিপি বলতেছে যে তারা সবার সাথে আলোচনা করতেছে। আবার আমার ধারণা যে জামাতও অপেক্ষা আছে, জামাত এই জন্য জোট করছে না, তারা বলছে আমরা সমঝোতা করব। যদি বিএনপি জামাতের সাথে সমঝোতা হয় তাহলে ওই আসনগুলোতে আর দাঁড়িপাল্লা দেবে না, এরকম একটা হইতে পারে। যাই হোক, এখন মোট কথা এনসিপি সম্ভবত অনেক বেশি ভাবে তার আগ্রহ বিএনপির সাথে একটা নির্বাচনী ঐক্য করা, সমঝোতা করা। তারা আসনও চায় এবং মন্ত্রিসভার ভাগও চায়। এখন সেই বিষয়টা দুই দিকেই তারা খেলছে। ওই যে বলছে এনসিপি ঢাকায় চারটি সহ অন্তত বিশটা আসন নিয়ে বিএনপির সঙ্গে সমঝোতা চায়। এসব আসনের অনেকগুলোতেই বিএনপির প্রার্থী ঘোষণা করলেও অনানুষ্ঠানিক আলোচনা বা যোগাযোগ চলছে। দুই দলের মধ্যে বোঝাপড়া হলে সংশ্লিষ্ট আসনগুলোতে বিএনপি প্রয়োজনে প্রার্থী তুলে নেবে। নাহিদ ইসলামের ব্যাপারে আগ্রহ আছে, বিএনপির, এবং তাকে সম্ভবত প্রস্তুত করা হচ্ছে আমি যতটুকু জানি। কিন্তু সবকিছুই চূড়ান্ত না, কোনো কিছুই এই মুহূর্তে যা আমি এখন যা বলছি, এখন যা পরিস্থিতি, সেই পরিস্থিতিটা এখন খুব দ্রুত বদলাবে। এখন দেখবেন যে আজকে একটা সিদ্ধান্ত, কালকে আর একটা সিদ্ধান্ত, দুদিন পরে আর একটা সিদ্ধান্ত। ফলে এখন কোনো মানে স্থির সিদ্ধান্ত থাকবে না এবং নির্বাচনী এই ধরনের মেরুকরণগুলো, সমঝোতা এইরকমই চলে। তো যাই হোক, সেই তথ্যগুলো আপনাদের সামনে তুলে আনা এবং সেগুলো আপনারা নিজে থেকে একটু রিয়েলাইজ করা, সেটার জন্যই এই কন্টেন্টটা তৈরি করা দর্শক।